পাঁপড় আমরা অনেক রকম করে খাই বন্ধুরা। তা পাঁপড়কে যদি এইভাবে মানে ঝাল ঝাল করে রসিয়ে কষিয়ে খেতে হয়, সেটার জন্য আজকে আমার এই ভিডিওটা তোমাদের অবশ্যই দেখতে লাগবে। গুড ইভিনিং বন্ধুরা, সবাইকে আমার আরেকটা নতুন recipe তে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি একটা পাঁপড়ের recipe নিয়ে, আর সেটা একদমই অন্যরকম, ইউনিক আর একদমই কম তেলে এবং ভাজা ছাড়া। তা সেজন্য তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো এখানে নিয়ে নিয়েছি আমি বড় বড় চারটে পাঁপড়, বড় সাইজের যে গোল গোল পাঁপড়গুলো থাকে সেগুলো, আর এক সাইজেরই নিয়েছি, আর ছোট নেওয়া যায়, কিন্তু আমি নিয়েছি একটু বড় সাইজের পাঁপড়। এবার দেখো চারটে পাঁপড় নিয়েছি, পাঁপড়গুলোকে এবার আমি কি করি, সবার ফার্স্ট আমি হাতে একটু সর্ষের তেল মেখে নিলাম, নিয়ে মোমোর পাত্রের মধ্যে একটু ভালো করে মাখিয়ে দিলাম। এবার আমি পাঁপড়গুলোকে দুটো দুটো করে একসাথে নিয়ে ভালো করে একটা বড় পাত্রে জল নিয়েছিলাম, তার মধ্যে চুবিয়ে নিচ্ছি। চুবিয়ে নিয়ে এবার আস্তে আস্তে করে চুবাচ্ছি যাতে ফেটে না যায় পাঁপড়টা। এবার জল ঝরিয়ে নিলাম। খুব সাবধানে <clears throat> পাঁপড়গুলোকে জলে চুবাতে হবে। এবার দেখো আমি আস্তে করে সরু করে দুটো পাঁপড় একসাথে নিয়ে রোলের মতো করে নিলাম। এবার সেমভাবে আরও যে দুটো পাঁপড় রয়েছে একসাথে করে আমি আস্তে আস্তে জলে চুবিয়ে নিলাম যাতে ভেঙে না যায়। এবার জলটা ঝরিয়ে নিয়ে আবার সেমভাবে আমি এইভাবে রোল করে নেব। আর দুটো পাঁপড় কিন্তু একসাথেই নিয়েছি। দেখো কিভাবে আস্তে আস্তে করে রোল করে নিচ্ছি। পাঁপড়টা যতটা নরম হবে রোলটা কিন্তু তত সুন্দর হবে। ব্যাস রোল দুটো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রোলগুলোকে মোমোর পাত্রে দেব। যেহেতু রোলগুলো একটু বড়, তার জন্য আমি কি করছি, মাঝখান থেকে কেটে দু টুকরো করে নিচ্ছি। মানে দুটো রোলকে আমি চার টুকরো করে নেব। কেটে নিচ্ছি, আর কাটাটা একটু সাবধানে কাটতে হবে, যেহেতু এখনও পাঁপড়টা কাঁচা রয়েছে, একটু খুলে খুলে যেতে পারে, আটকে আটকে যেতে পারে, তার জন্য একটু সাবধানে কাটতে হবে। আর জল দিয়ে যেহেতু রোল করা হয়েছে সেটা কিন্তু আর ভাঙবে না। কাঁচা পাঁপড়টাকে ডাইরেক্ট রোল করা যায় না কখনোই, সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। তো দেখো সেমভাবে আরেকটা রোলকেও আমি মাঝখান দিয়ে কেটে নিলাম, কেটে দু টুকরো মানে চার টুকরো করে নিয়ে এবার আমি মোমোর পাত্রে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝেছো, পাঁপড়টাকে আমি এবার ভাপাবো। পাঁপড়টা একদমই না ভাজা না ভাপা, সরি না সেকা। আজকের recipe টা হচ্ছে ভাপা পাঁপড়ের, ভাপা পাঁপড়ের কারি করব আজকে। তা কিছুদিন আগে আমি দেখেছিলাম একজনকে এই ভিডিওটা করতে, তা আমার খুবই ভালো লেগেছিলো এবং আমি একদিন বাড়িতে করেও দেখেছি যে দারুণ টেস্ট লাগে আর হেলদি আছে। যেহেতু পাঁপড়টা ভাজা হচ্ছে না, ভাজা পাঁপড় খেলে যে প্রবলেমটা হয় অনেক সময় আমাদের গ্যাস অ্যাসিড হতে পারে, তো সেই জিনিসটা কিন্তু হবে না। তা পাঁপড়টা এক সাইড দিয়ে ভাপা হয়ে গেছে, আরেক সাইডে আস্তে আস্তে করে উল্টে দিলাম। দেখো মোটামুটি শক্ত হয়ে গেছে, লেগে গেছে একটার সাথে একটা, পাঁপড়টা কিন্তু আর খুলে যাওয়ার বা ভেঙে যাওয়ার কোনো চান্স নেই। আবার ঢেকে দিলাম মিনিট পাঁচেকের জন্য। এবার চলো কারিটা আমি রেডি করে ফেলি। গ্যাসে আবার কড়াই বসিয়ে দিয়েছি, মোটামুটি অল্প সামান্য, বেশি না, অল্প সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম।
যতটুকু হেলদি করা যায় আর কি, যতটুকু তেল না দিলে নয় ঠিক ততটুকুই দিলাম। এবার দিয়ে দেবো এতে হচ্ছে গোটা জিরে ফোড়নের জন্য, গোটা জিরে, আর দিয়ে দেবো হচ্ছে গোটা কালো সর্ষে। কালো সর্ষে দিয়ে দিলাম, জিরে দিলাম, একটা আলাদা
আলাদা একটা সেন্ট আসবে। এবার দেখো দিয়ে দিয়েছি কারি পাতা। কারি পাতাটা আমি ডাইরেক্ট তেলে ছাড়লাম না, কারণ ফটফট করে তেল ছেটে, তার জন্য একটু সাইডে দিলাম, প্রচণ্ড ভয় লাগে আমার। আর মোবাইলের ক্যামেরার মধ্যে পুরো একদম তেল ছিটে আসে। তো দেখো এবার তেলে দিয়ে দিলাম আদা আর টমেটো পিউরি। আমি এটা মিক্সিতে করে রেখেছিলাম। টমেটোটাকে আর আদাটাকে একসাথে আমি মিক্সড করে মানে পেস্ট বানিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং লবণটা খুব অল্পই দিলাম, যেহেতু পাঁপড়ে লবণ রয়েছে। আর দিয়ে দিয়েছি হচ্ছে হলুদ গুঁড়ো। এবার ভালো করে আস্তে আস্তে কষিয়ে কষিয়ে নেব। এবার দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, একটু লঙ্কা গুঁড়ো। খুব সিম্পলভাবেই কারিটা করব। আর এতে হচ্ছে একটু টক দইও দেওয়া যায়, বাট আজকে আমার ঘরে নেই বলে দিতে পারলাম না, তোমরা চাইলে দিতে পারো। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। আর গ্যাসটা একটু বাড়িয়ে বাড়িয়ে দিয়েই করছি, কারণ একটু উতলে যাক। তারপরে দিয়ে দিলাম একটু সবজি মশলা, যেটা আমি প্রায় সবজির মধ্যেই দিয়ে থাকি, এটাতে দারুণ সেন্ট হয় একটা, আর একটু মশলাটা ঠিক হয় আর কি কারিটা। তা যাই হোক, এবার মোটামুটি উতলে গেছে। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম স্বাদটার ব্যালেন্স করার জন্য, বেশ টক নুন মিষ্টি একটা ভালো স্বাদ হবে, এর জন্য দিয়ে দিলাম চিনিটা। দেখো মোটামুটি কারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি যে মোমোর বাকি যে সেগুলো ভাপানো ছিল, মোমো বলছি সরি, মোমোর পাত্রে যে আমি পাঁপড়টা ভাপাচ্ছিলাম সেগুলো মোটামুটি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে আমি টুকরো টুকরো করে নেব। টুকরো টুকরো করে নিয়ে এবার আমি কারির মধ্যে ছেড়ে দেব। দেখো এবার আরেকটু কারি পাতা দিয়ে দিলাম আমি কারিটার মধ্যে সেন্টটা ভালো হওয়ার জন্য। এবার এই মোমোগুলোকে, মোমো বলছি বারবার সরি বন্ধুরা, মোমোর পাত্রে করেছি বলে, পাঁপড়ের টুকরোগুলোকে আমি আরও ছোট ছোট করে টুকরো টুকরো করে নিলাম, নিয়ে এবার কারির মধ্যে আমি ছেড়ে দিয়েছি। তো দেখো কেমন লাগছে দেখতে, খেতে কিন্তু দারুণ লাগবে, কারণ আমি একদিন করে খেয়েছিলাম। সম্পূর্ণ আলাদা রকমভাবে তৈরি করলাম পাঁপড়ের এই recipe টা, একদম ভাজা না, পোড়াও না, ভাপাও মানে কি যেন বলে সেঁকাও না। তো এইভাবে পাঁপড় আমি কোনোদিন খাইনি, ফার্স্ট করলাম, ফার্স্ট দেখে ভিডিওটা আমার এত ভালো লেগেছিলো তার জন্য করে খেয়েছি। তোমরাও অবশ্যই ট্রাই করবে, দেখবে দারুণ লাগবে খেতে। লাস্টে দিয়ে দিলাম একটু গরম মশলা, সেন্টটা দারুণ হবে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করবে। আর যারা পেঁয়াজ রসুন খাও তারা আদা আর রসুনের পেস্টও দিতে পারো এর মধ্যে। তো দেখো নামিয়ে নিয়েছি, দেখতে বেশ সুন্দর লাগছে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে এরকম একটা ইউনিক পাঁপড়ের recipe. আর ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করে দিও, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো।
দেখবে খুব ভালো লাগবে। ভাত দিয়ে গরম গরম ভাতে একটু শুকনো শুকনো করে মেখে খেতে দারুণ লাগবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমাদের পাশে থেকো, একটু সাপোর্ট করো। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারে আমার অনেকটা হেল্প হবে। আর তোমাদের লাইক কমেন্ট পেলে আমাদেরও একটু ভিডিও বানাতে খুব ভালো লাগে। চলো টাটা, গুড বাই, তোমরা সবাই ভালো থেকো। আগামী দিন আবার চলে আসবো আরেকটা recipe নিয়ে।